আজকে আমার বাংলার জমিনে যখন নবীকে গালি দেওয়া হয়, কটূক্তি করা হয়, আমার নবীকে যখন গালি দেওয়া হয়, ব্যঙ্গ করা হয়, বাংলার আঠারো কোটি মুসলমান চুপ করে বসে থাকে। বাংলার মুসলমানরা জীবিত থাকতে আমরা মুসলমান না, আমরা পাক্কা মোনাফেক। কেন আমার নবীকে গালি দিবে? এই যে রাখাল রাহা নামে একজন কুলাঙ্গার, সে কবি, এই কবিতার মধ্যে আমার নবীকে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি সাচ্চা মুসলমান হয়ে থাকেন, আপনার রক্ত টকবক করে ফুটবে। আপনি মুসলমান যদি হয়ে থাকেন তাহলে আমার নবীকে গালি দেওয়ার সাহস কেমন ভাবে পাই? আমরা প্রধানমন্ত্রী যে এখন আছে ডাক্তার ইউনূসকে বলতে চাই, আপনি যদি গদিতে থাকতে চান তাহলে এই সমস্ত কুলাঙ্গারদের মৃত্যুদণ্ড এবং ফাঁসি রায় দিতে হবে, নাহলে বাংলাদেশের মুসলমান আবার নিজের হাতে আইন তুলে নিয়ে আমরা বিচার শুরু করবো। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আমাকে ভালো, আমাকে গাল দিবেন আমি সহ্য করব, আমার বাবা গালি দিবেন আমি সহ্য করব, কিন্তু আমার নবীকে নিয়ে কটূক্তি করবে সে যে হোক না কেন তার জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। কারণ আমরা মুসলমান, যদি আমাকে নবীকে যদি আমি ভালোবাসতে না পারি তাহলে আমার ইমান থাকবে না। নবীর ভালোবাসা মানে আমার ইমান থাকতে হবে। আমি ইমান আমার যদি রাখতে চাই তাহলে আমাকে নবীকে ভালোবাসতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরাও, এই জন্য নবীকে গালি দিয়ে বাংলার জোরে থাকতে পারবে এটা কখনো হতে পারে না। এটা নবীকে গালি দিয়েছে, সে নিজে মনে গালি দেয় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখানে ষড়যন্ত্র লুকায় আছে, এখানে ষড়যন্ত্র লুকায় আছে। নবীকে গালি দেওয়া হয়েছে, বাইরে থেকে মানুষ তাকে পুশিং দিয়ে টাকা দিয়ে তাকে গালি দিয়েছে। বাংলাদেশে আমার বন্ধুগণ পাঁচে আগস্টের পর থেকে সাতাশটা ষড়যন্ত্র চালাইছে, কিন্তু একটা ষড়যন্ত্র সুখী হয় না, সফল হয় না। ওইখানে না, দিল্লি থেকে বসে থেকে গেলে ষড়যন্ত্র করতেছে, এটা আপনার বুঝবেন না। আমরা ডাল ভাত খাই, মাছ ভাত খাই, মাছে ভাতে বাঙালি বসে থাকি, কিন্তু সাতাশটা ষড়যন্ত্র চালিয়েও কোনোদিন সফল হতে পারেনি আর পারবেও না। বাংলাদেশের মুসলমান কিন্তু পাঁচই আগস্টের আগে না, এখন পরের মুসলমান, এখন পরের মানুষ বুঝে ফেলেছে যে অন্যায় করবে, যে অন্যায় করবে সে যে হোক না কেন, যে জুলুম করবে, নির্যাতন করবে, ওকে রুখে দেওয়া হবে। এই জন্য নবীকে ভালোবাসতে হবে। রব্বুল আলামিনের হুকুমগুলো বেশি বেশি কি করো, পালন করো। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ মানব। আমাদের প্রাণের চেয়ে আমাদের নবীকে বেশি ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানব করে পৃথিবীতে প্রেরণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি ঘোষণা করে দেন, বলে দেন, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ভালোবাসো, তাহলে নবীর আনুগত্য করো, নবীর ইতাআত করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে অনুসরণ করতে হবে, ইতাআত করতে হবে, তাকে মানতে হবে। আমরা যদি আল্লাহর নবীকে মানতে পারি, কিভাবে মানতে হবে? নিজের জান দিয়েও মানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে তার পিতা মাতা, তার সন্তান সন্ততি, ধন সম্পদ সকলের চেয়ে বেশি মোহাম্মত করবে, বেশি ভালোবাসবে। আমার নবীকে সবার চাইতে বেশি ভালোবাসতে হবে। আমার বাবার চাইতে আমার নবীকে বেশি ভালোবাসি, আমার মায়ের চাইতে আমাকে নবীকে বেশি ভালোবাসতে হবে, আমার আত্মীয় স্বজন সকলের চাইতে আমাকে নবীকে বেশি ভালোবাসতে হবে। তাইলে আমি পরিপূর্ণ ইমানদার আর মুসলমান হতে পারবো। আজকে আমরা আমার বাবাকে অত্যন্ত ভালোবাসি, মাকে অত্যন্ত ভালোবাসি, সকল আত্মীয় স্বজনদেরকে আমরা ভালোবাসি, কিন্তু আমার নবীকে মহব্বত করি না, ভালোবাসি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মহব্বত যদি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করা হলো, ভালোবাসা হলো। আমরা নবীকে ভালোবাসতে পারি না। নবীকে সাহাবা ইকরাম কিভাবে ভালোবেসেছেন? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে নবীজি তাকে বললেন, আবু যর, তুমি তোমার বংশের লোকদের কাছে চলে যাও, তাদের বংশের লোকদেরকে তুমি তোমার ইসলামের দাওয়াত দিতে থাকো। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বের হয়ে কাবা চত্বরে চলে আসলেন। কাবা চত্বরে আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছেন। কাবা চত্বরে এসে শুরু করে দিয়েছেন জোরে জোরে চিৎকার দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার ঘোষণা দেওয়া শুরু করেছে। এই দিকে সকলেই কাফের যারা ছিল তখন তারা দৌড় দিয়ে এসে আবু যরকে মারা আরম্ভ করেছে। তোমার কত বড় সাহস যে তুমি কাবা চত্বরে এসে তুমি কালেমার ঘোষণা দিতেছ, তুমি কালেমার ঘোষণা দিতেছ, কে তোমাকে সাহস দিয়েছে? এক পর্যায়ে মারতে মারতে তাকে জমিনে শোয়ায় ফেলেছে। আবু জেহেল এসে বলল যে কাকে তোমরা মারতেছ? কইছে জানি না তার নাম। তার নাম জিজ্ঞাসা করলো যে আমার নাম হচ্ছে আবু যর, আমার গেফার গোত্রে আমার বাড়ি, আমার বংশের নাম গেফার। তখন আবু জেহেল বলছে তাকে ছেড়ে দাও, কারণ আমরা ওই রাস্তা দিয়ে ওই গ্রামের এলাকা দিয়ে আমরা ব্যবসা করতে যাই, সুতরাং আমরা যদি তাকে মারি, তাকে নির্যাতন করি, আমরা ব্যবসা করতে পারবো না, সুতরাং তাকে ছেড়ে দাও। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দিয়েছে তো কি হয়েছে, কিন্তু মারতে মারতে নাক ফাটায় দিয়েছে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। তো তারা ইসলামের জন্য, দিনের জন্য, নবীর জন্য নিজের রক্তকে জমিনে ঢেলে দিয়েছে। কিন্তু আমরা মুসলমান, মুসলমান সন্তান হয়ে, মুসলমান হয়ে আমরা নবীকে ভালোবাসতে পারি না, কিন্তু তারা কিভাবে নবীকে ভালোবেসেছে। সাহাবা ইকরাম তাদের জীবনী পড়লে আর বুঝলে বোঝা যায় যে তারা নবীকে কি পরিমাণ মহব্বত আর ভালোবেসেছে। আজকে আমরা নবীকে ভালোবাসতে পারি না। আমরা যদি নবীকে ভালোবাসতাম তাহলে আমার বাংলার জমিনে নবীকে কটূক্তি করতো না, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করতো না। গত কয়েকদিন আগে বাংলার জমিনে একজন নবীকে গালি দিয়েছে, নবীকে কটূক্তি করেছে, নবীকে কবিতার কবিতার মধ্যে নবীকে কটূক্তি করেছে, বাজে গালি দিয়েছে। কিন্তু আমরা মুসলমান, আমরা নবীকে গালি দিলে কি হবে? আমরা কিছু মনে করি না, কিন্তু আমার নেতাকে যদি গালি দেওয়া হয়, আমার লিডারকে যদি গালি দেওয়া হয়, তখন আমরা অ্যাকশন সঙ্গে সঙ্গে নিয়ে ফেলি। মুমিন তো তারাই হবে যারা নবীর পথ অনুসরণ করবে, নবীকে অনুসরণ করবে। আমরা যদি নবীকে অনুসরণ করতে পারি আর নবীকে ভালোবাসতে পারি, তাহলে নবী কাল কিয়ামতের ময়দানে আমাদের আমাদেরকে সুপারিশ করবে। আর যদি আমরা নবীকে ভালোবাসতে না পারি, নবীকে মোহব্বত করতে না পারি, নবীকে গালি দিবে, কাফের মুশরিকরা নবীকে গালি দিবে, নাস্তিক মুরতাদরা নবীকে গালি দিবে, আর আমি বসে থাকবো, এটা কখনো হতে পারে না, এটা ইমানদারের কাজ হতে পারে না। যে ব্যক্তি নবীকে গালি দিবে তার যদি আমরা বিরোধিতা না করি, তার প্রতিবাদ না করি, আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবো না।
নবীকে গালি দিবে আর আমরা বাংলাদেশের মানুষ বসে থাকবো, এটা কখন হতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে কিছু টাকা খালি ধার নিয়েছিল, কর্জ নিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিছু টাকা ধার নিয়েছে, ওই ইহুদিকে বলল, দেখো নির্দিষ্ট সময় তোমাকে নির্দিষ্ট তারিখে আমি টাকাটা পৌঁছাই দিব তোমার বাড়িতে। ইহুদি রাস্তার মধ্যে দেখতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে কোথায় যাচ্ছেন। ইহুদি দৌড় দিয়ে এসে বলছে, মোহাম্মদ, তুমি যে আমার কাছে টাকা ধার নিয়েছিলে, কর্জ নিয়েছিলে, ওই টাকাটা এখনই দিতে হবে, এই মুহূর্তে দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তোমাকে আমি নির্দিষ্ট সময় দিয়েছি, তারিখ দিয়েছি, ওই নির্দিষ্ট তারিখের মধ্যে আমি তোমাকে টাকা দিয়ে দিব। ওই ইহুদি বলছে, না, এখনই এই মুহূর্তে আমাকে টাকা দিতে হবে, তুমি এক্ষুনি টাকা দিয়ে এখান থেকে যাবে। নবীজি বলছেন, এখন তো আমার কাছে টাকা নেই, তোমাকে তো আমি নির্দিষ্ট তারিখ দিয়েছি, ওই তারিখের ভিতরে আমি তোমাকে টাকা দিয়ে দিব। ইহুদি কি করল, নবীজির গায়ে সেদিন একটা চাদর পরেছিল, চাদরটা ধরে টান দিয়েছে আর নবীজির নবীজির গর্দানের ছাল চামড়া উঠে গেছে। নবীজি বিব্রত বোধ হলেন, ইহুদিকে কিছু বললেন না, কিন্তু সাহাবা একরাম তো তার সঙ্গে আছে। ওই সাহাবীদের মধ্যে উমর ছিল তার সঙ্গে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি একটু চোখের ইশারা করেন, বেটা ইহুদির আমি গর্দান ফেলে দিব। কত বড় সাহস আমার নবীর সঙ্গে বিয়াদবি করতে পারে, আপনার সঙ্গে বিয়াদবি করে এটা কখনো আমি উমর থাকতে কখনো মেনে নিব না। আপনি খালি একটু অর্ডার দেন, বেটার গর্দান আমি এখান থেকে উড়াই দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমর তুমি তাকে কিচ্ছু বলো না, কারণ আমি আমার তার সঙ্গে পার্সোনাল ব্যাপার, সুতরাং আমি তাকে মাফ করে দিলাম। নবীজি ইহুদিকে মাফ করে দিলেন, কিছু বললেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন নবীজি যে দেখো, তুমি যদি আমাকে মহব্বত করো, ভালোবাসো, তাহলে এই ঋণটা তুমি পরিশোধ করে দাও, তার টাকাটা তুমি দিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একবার বলেন আমি এক্ষুনি তাকে পরিশোধ করে দিতেছি। ইহুদিকে বলল, চলো তোমাকে এখনই আমি টাকা দিয়ে দিতেছি। ইহুদি বললে, আমি টাকা নিব না, আমি খেজুর নিব। ইহুদি বলছে, আমি টাকা নিব না, আমি খেজুর নিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, সমস্যা নাই, চলো, আমি কালকেই গাছ থেকে খেজুর পেরেছি, গোডাউনে ভর্তি হয়ে আছে, চলো এখনই চলো। ইহুদিকে খেজুর নিয়ে যাচ্ছে, দেওয়ার জন্য যখন যাচ্ছে, নবীজি বললেন, দেখো উমর, সে আমার কাছে পাঁচ বস্তা খেজুর পাবে, সুতরাং তুমি ছয় বস্তা খেজুর দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল গোডাউনে, গোডাউন খুলে তাকে পাঁচ বস্তা খেজুর দিয়ে দিল। এরপরে আর এক বস্তা খেজুর দিচ্ছে, তখন ইহুদি বলছে, আমি তো পাঁচ বস্তা খেজুর পাবো, আমাকে ছয় বস্তা কেন দিচ্ছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো তোমার সঙ্গে যে আমি বিয়াদবি করেছি, তোমাকে মারতে উঠেছিলাম, এই জন্য নবীজি জরিমানা আমাকে জরিমানা করেছে, এই জন্য ছয় বস্তা তোমাকে খেজুর দিতে বলেছে। ইহুদিকে সঙ্গে সঙ্গে ছয় বস্তা খেজুর দিয়ে দিলে। আর ইহুদি তখন দেখতে পেল যে মুসলমানদের চরিত্র আর নবীর চরিত্র এত সুন্দর হতে পারে, এত মধুর হতে পারে। সঙ্গে সঙ্গে ইহুদি ওখানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে নবীর জন্য তারা জানও দিতে পারে, মালও দিতে পারে সাহাবা একরাম। কিন্তু আমরা মুসলমান নবীর জন্য জানও দিতে পারি না, মালও দিতে পারি না। শুধু আমরা মুখে মুখে বলি আমি নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, মোহব্বত করি, কিন্তু আমরা নবীর জন্য জানও দিতে পারি না, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আমরা দানও করতে পারি না। তো এই মুসলমানদের সমাজের ভিতরে কি হবে? এই মুসলমানদের ইসলামের কোনো কিছু আসবে না, আর এই মুসলমানদের ইসলামের বিজয় আসবে না। ইসলামের বিজয় আসবে সাহাবা একরামের ভূমিকা যদি আমরা রাখতে পারি, তাহলে বাংলার জন্য ইসলামের বিজয় আসবে। এই যে ব্রয়লার মার্কা মুসলমানদের কিছু হবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য নবীকে মোহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কি পরিমাণ মোহব্বত করতেন, ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, আবু বকর, আমাকে মনে হয় হিজরত করতে হবে, মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে, সুতরাং চলো আমরা চলে যাই। এই কথা যখন বলেছে, একদিন বলেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন থেকে আর কোনোদিন বিছানায় পিঠ লাগায় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রাত্রিবেলা দরজার সঙ্গে হিলাম দিয়ে পিঠ লাগায় লাগায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে ঘুমায়। জানি না কখন নবী এসে ডাক দিবেন, জানি না কাফেররা নবীকে আক্রমণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রিবেলা হজরত করে যখন চলে যাচ্ছেন, আলীকে নবীজির বিছানায় শুয়ে চলে যাচ্ছেন। আলী, তুমি শুয়ে থাকো, এই যে আমার লিস্টিকালা কিছু দিয়ে গেলাম, এরা আমার কাছে আমানত রেখেছে, এই আমানতগুলো তোমরা তাদের কাছে পৌঁছাই দিবে তুমি, আর আমার বিছানায় চাদর মুড়ি দিয়ে তুমি ঘুমায় থাকো। আমি বেরিয়ে গেলাম, নবীজি বেরিয়ে গেলেন। নবীজি চলে গেলেন আবু বকরের বাড়িতে। খালি একবার ডাক দিয়েছে আবু বকর, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলল, আবু বকর, আমি তোমাকে একটা মাত্র ডাক দিয়েছি, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছো, কি কারণে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন আমাকে বলেছেন আবু বকর মদিনায় হিজরত করতে হবে, সেই দিনই আমি আমি মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছি যে আমাকে আপনাকে হিজরত করতে হবে। এই জন্য আমি সেদিন থেকে আর বিছানায় কোনোদিন ঘুমাই না, দরজার সঙ্গে পিঠ লাগায় লাগায় আপনার জন্য ঘুমাই। নবীজিকে কি পরিমাণ মহব্বত আর ভালোবেসেছে যে ঘুমের আরামের ঘুমকে তারা হারাম করে দিয়ে বসে থেকেছে নবীজির অপেক্ষায়, যে জানি না নবীকে কাফেররা আক্রমণ করতে পারে, তাকে কষ্ট দিতে পারে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুজনেই চলতে লাগলেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে, নবীজি আগ সামনে সামনে হাঁটে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিছনে পিছনে হাঁটে। আর কি করে, নবীজির ওই পায়ের ছাপগুলো কি করে দেয়, মিটায় দেয়। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে একটা চাদর ঝুলাই রেখেছে যেন তার পায়ের ছাপটা যেন মিটায় যায়। বালুর সঙ্গে লাগতেছে আর মিটে যেতেছে, যেন বুঝতে না পারে যে এই রাস্তা দিয়ে মানুষ গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তুমি এই কাজ কেন করো? তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবু জেহেলকে জানেন না। আবু জেহেল এমন একটা নেতা, এমন একটা বিচক্ষণ নেতা, ও কিন্তু পায়ের ছাপ দেখে বলে দিতে পারে কোন বংশের ছেলে, কোন বংশের মানুষ, তার বাপের নাম কি, তার মায়ের নাম কি, সে বলে দিতে পারে। সুতরাং আমাদের যদি পায়ের ছাপ দেখতে পায় তাহলে সে বুঝতে পারবে যে মন দিয়ে গেছে, সুতরাং আমাদেরকে ধরে ফেলবে। এই জন্য আমি আপনার পায়ের ছাপ মিটাই দিই, আমার পায়ের ছাপটা যেন মিটে যায়। কি পরিমাণ মহব্বত আর ভালোবাসা তাদের ভিতরে ছিল। নবীজিকে কি পরিমাণ ভালোবেসেছে আর মহব্বত করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর চলে গেলেন। ওই গর্তের মধ্যে যখন ঢুকে গেলেন, এখন গর্তে ঢোকার আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আপনি বাইরে দাঁড়ান, আমি গর্তটাকে দেখি কোনো কিছু আছে কিনা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকে পড়লেন। দেখলেন যে অনেকগুলো গর্ত, চাদরগুলো ছিঁড়ে ছিঁড়ে সে গর্তগুলো বন্ধ করে দিল। গর্তগুলো বন্ধ করতে করতে একটা গর্ত থেকে গেল, বন্ধ করতে পারলো না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন, আবু বকর প্রবেশ করলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু বকর, আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আমি একটু বিশ্রাম নিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি বিশ্রাম নিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার রানটা দিয়ে দিলেন, বসে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের রানের উপরে ঘুমায় গেলেন। এইদিকে একটা গর্ত জন্য বাকি ছিল, ওইখানে তিনি গুল্লা দিয়ে পায়ের পায়ের গোড়ালি দিয়ে বন্ধ করে রাখলেন, যেন কোনো কিছু বিষাক্ত জিনিস বের হয়ে নবীকে আক্রমণ করতে না পারে। এইদিকে ওই গর্তের ভিতরে হাজার হাজার বছর ধরে একটা সাপ অপেক্ষা করতেছিল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখবে এক নজর দেখার জন্য বসে আছে, কিন্তু ওই সাপটা বের হতে পারছে না। অনেক বের হওয়ার জন্য চেষ্টা করে কিন্তু বের হতে পারে না। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশনের উপর দংশন করতে থাকে। এইদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষে কাতর হয়ে যাচ্ছে, পুরো শরীরটা নীল হয়ে যাচ্ছে বিষের কারণে। তবুও কিন্তু পা সরায় না, কারণ পা সরালে আমার নবী কি হবে, ঘুম ভেঙে যাবে। এক পর্যায়ে আমার বন্ধুগণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে চোখ দিয়ে পানি যখন নাক বেয়ে পড়ে গেছে, নবীজির গালে গাল মোবারকে চট করে নবীজির ঘুম ভেঙে গেছে। এরপর নবীজি উঠে বলছে, আবু বকর তুমি কান্না করতেছো? তখন বলছেন, জি হ্যাঁ আমি কান্না করতেছি, বাড়ির কথা মনে পড়েছে, স্ত্রীর কথা মনে পড়েছে, ছেলে মেয়ের কথা মনে পড়েছে মনে হয়। বলছে না, আমার কারো কথা মনে পড়ে নাই, আমার স্ত্রী স্বামী আমার পরিবারের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, সকলের চাইতে আমি বেশি ভালোবাসি, তাহলে কি জন্য কান্না করো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়ির জন্য কান্না করি না, ছেলে মেয়ের জন্য কান্না করি না, স্ত্রীর জন্য কান্না করি না, কোনো কিছুর জন্য কান্না করি না, আমাকে সাপে দংশন করেছে এই জন্য আমি কান্না করতেছি, আমাকে সাপে দংশন করেছে এই জন্য আমি কান্না করতেছি। তাহলে নবীর জন্য তারা জান দিয়েছেন, মাল দিয়েছেন, এমনকি বুকের তাজা রক্ত তারা ঢেলে দিয়েছে সাহাবায়ে কেরাম। কিন্তু আজকে আমার বাংলার জমিনে যখন নবীকে গালি দেওয়া হয়, কটূক্তি করা হয়, আমার নবীকে যখন গালি দেওয়া হয়, ব্যঙ্গ করা হয়, বাংলার আঠারো কোটি মুসলমান চুপ করে বসে থাকে। বাংলার মুসলমানরা জীবিত থাকতে আমরা মুসলমান না, আমরা পাক্কা মোনাফেক। কেন আমার নবীকে গালি দিবে? এই যে রাখাল রাহা নামে একজন কুলাঙ্গার, সে কবি, এই কবিতার মধ্যে আমার নবীকে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি সাচ্চা মুসলমান হয়ে থাকেন, আপনার রক্ত টকবক করে ফুটবে। আপনি মুসলমান যদি হয়ে থাকেন, তাহলে আমার নবীকে গালি দেওয়ার সাহস কেমন হওয়ার পাই? আমরা প্রধানমন্ত্রী যে এখন আছে ডাক্তার ইউনূসকে বলতে চাই, আপনি যদি গদিতে থাকতে চান তাহলে এই সমস্ত কুলাঙ্গারদের মৃত্যুদণ্ড এবং ফাঁসি রায় দিতে হবে, নাহলে বাংলাদেশের মুসলমান আবার নিজের হাতে আইন তুলে নিয়ে আমরা বিচার শুরু করবো। যারা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আমাকে ভালো, আমাকে গাল দিবেন আমি সহ্য করব, আমার বাবা গালি দিবেন আমি সহ্য, কিন্তু আমার নবীকে নিয়ে কটূক্তি করবে সে যে হোক না কেন তার জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। কারণ আমরা মুসলমান, যদি আমাকে নবীকে যদি আমি ভালোবাসতে না পারি তাহলে আমার ইমান থাকবে না। নবীর ভালোবাসা মানে আমার ইমান থাকতে হবে। আমি ইমান আমার যদি রাখতে চাই তাহলে আমাকে নবীকে ভালোবাসতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরাও, এই জন্য নবীকে গালি দিয়ে বাংলার জমিনে থাকতে পারবে এটা কখনো হতে পারে না। এটা নবীকে গালি দিয়েছে, সে নিজে মনে গালি দেয় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখানে ষড়যন্ত্র লুকায় আছে, এখানে ষড়যন্ত্র লুকায় আছে। নবীকে গালি দেওয়া হয়েছে, বাইরে থেকে মানুষ তাকে পুশিং দিয়ে টাকা দিয়ে তাকে গালি দিয়েছে। বাংলাদেশে আমার বন্ধুগণ পাঁচে আগস্টের পর থেকে সাতাশটা ষড়যন্ত্র চালাইছে, কিন্তু একটা ষড়যন্ত্র সুখী হয় না, সফল হয় না।
ওইখানে না, দিল্লি থেকে বসে থেকে এগুলো ষড়যন্ত্র করতেছে, এটা আপনারা বুঝবেন না। আমরা ডাল ভাত খাই, মাছ ভাত খাই, মাছে ভাতে বাঙালি বসে থাকি, কিন্তু সাতাশটা ষড়যন্ত্র চালিয়েও কোনোদিন সফল হতে পারেনি আর পারবেও না। বাংলাদেশের মুসলমান কিন্তু পাঁচই আগস্টের আগে না, এখন পরের মুসলমান, এখন পরের মানুষ বুঝে ফেলেছে যে অন্যায় করবে, যে অন্যায় করবে সে যে হোক না কেন, যে জুলুম করবে, নির্যাতন করবে, ওকে রুখে দেওয়া হবে। এই জন্য নবীকে ভালোবাসতে হবে।